জিবরিল আমিন চলে আসলেন, আসার পরে যেন খাবারটা আপনার হাড়ির ভিতরে নিক্ষেপ করে দিলেন। আমার শেরে খোদা আলী মুশকিল কুশা হায়দার কারার উনি বলছেন যে কি ব্যাপার, হঠাৎ করে যেন একটি খুশবু চলে আসছে, হঠাৎ করে যেন একটা সেন্ট আসছে, এ ব্যাপার গো। এক পা দু পা করে এগিয়ে গেলেন, যাওয়ার পরে হাড়ির কাছে গেলেন, যাওয়ার পরে দেখছে তো ওই ঢাকনাটা, ওই প্লেটটা হাড়ির ওপর থেকে যখন টেনে নিলেন, তো খোদার কসম করে বলি রে, ও বাপজিরাই আমার, ও আমার মায়েরাই আমার রে, আজকে শেরে খোদা আলী মুশকিল কুশা যেন দেখতেছে ওই আপনার প্লেটটা টানার সঙ্গে সঙ্গে যেন জান্নাতি খাবারে খুশবু দয়া হয়ে গেছে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হাফেজ নুমান আলী সাহেব।
ও ব্রাদার মুসলমান স্বামীন ইকরাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করলেন। এইদিকে সমস্ত সাহাবায়ে ইকরামকে যেন বের করছেন রে বাবা, এলান করে দিল, চলো গো চলো, আজকে ফাতেমার বাড়ি আমাদের দাওয়াত আছে, ওই ফাতেমার বাড়িতে গিয়ে আমরা পেট পুরে খাবো গো, চলো গো চলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি কি করলেন, সমস্ত সাহাবায়ে ইকরামকে নিয়ে চলে আসলেন। এইদিকে রে বাবা শেরে খোদা আলী মুশকিল কুশা হায়দারে কারার উনি কি করলেন, আজকে দেখা গেল ওই প্লেটটা ধরে নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, রব্বে খায়রাত রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম, আল্লাহ গো, আজকে তুমি তো রুজির মালিক, ইউহয়ি ওয়া ইউমীত, তুমি তো হায়াতের মালিক, তুমি তো মউতের মালিক, তুমি তো রুজির মালিক, রব্বে কায়রাত রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম, আল্লাহ গো, আজকে ফাতেমাকে একটু যে খবরটা দিয়ে আসে, ও ফাতেমা রে, ও ফাতেমা, তুমি দোয়া কমপ্লিট করো গো, আজকে সমস্ত বাড়িটা, আজকে গোটা বাড়িটা আজকে খুশবু মেহেকে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর বান্দী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কি করলেন, আজকে দোয়া কমপ্লিট করলেন। দোয়া কমপ্লিট করার পরে আজকে চলে আসলেন খাবারের কাছে, দেখছে তো জান্নাতি খাবারে পরিপূর্ণ করা আছে। আল্লাহর নবী দেখছেন তো গেট দিয়ে ঢুকে গেলেন, ফাতেমা ফাতেমা করে ডাক দিলেন, ফাতেমা ছুটতে ছুটতে এসে আমার নবী মুস্তাফার বুকখানকে জড়িয়ে ধরলো। আব্বা গো, আজকে বড় আশা নিয়ে আল্লাহর কাছে দুই হাত উত্তোলন করেছিলাম, আল্লাহ আজকে আমার সম্মান ইজ্জতকে কবুল করে নিয়ে যা।
আমার নবী মুস্তাফা বললেন, ফাতেমা তুমি যাও, সমস্ত সাহাবায়ে কেরামের খাবারের ব্যবস্থা করো, আমার আলীকে বলে দাও। আলী বড় খুশি হয়ে গেলেন, আলী বড় খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন। সবাই সারিবদ্ধ হয়ে খেতে বসলেন, খাবার খাবে। আমার শেরে খোদা আলী মুশকিল কুশা সবাইকে খাবার দিতে শুরু করবেন। অনু কেতাবে বলছে না না না, জিবরিল আমিন সঙ্গে নিয়ে এসেছিল দুটো ফারিস্তা, ওই ফারিস্তা মণ্ডলীরা আমার নবী মুস্তাফাদেরকে খাবার দিয়েছিলেন। ওয়াল্লাহু তাআলা আলাম। আমার আব্বা জান, আমার ভাইরা আমার, ও ব্রাদার মুসলমান স্বামী ইকরাম, বলতেছিলাম শেরে খোদা আলী মুশকিল কুশা হায়দারে কারার উনি কি করলেন, খাবার দিতে শুরু করলেন। আমার নবী মুস্তাফা আমার হাসান হোসাইনকে ডাকলো, এ হাসান রে, ও হোসাইন রে, আয় রে আয়, আমার পাশে আয়। পাশে চলে আসলো দুইজন, দুই আপনার দেখা গেল দুই ফুল, দুই ফুলকে পাশে দিয়ে রে বাবা খাবার যেন আপনার সবাইকে দেওয়া হলো। দেওয়া যখন কমপ্লিট হলো, আমার নবী মুস্তাফা সমস্ত সাহাবায়ে কেরামকে বলে, ও সাহাবায়ে কেরাম শুনে নাও গো, শুনে নাও, আজকে তোমরা অতক্ষণ পর্যন্ত কেউ আহার খাবে না, অতক্ষণ পর্যন্ত তোমরা কেউ মুখে খাবার দেবে না, যতক্ষণ পর্যন্ত জান্নাতের নজওয়ানেরা খাবার না খাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আব্বা জান আমার, ভাইরা আমার, আজকে আপনাদেরকে বলতে চাই, আজকে হযরত আদম থেকে নিয়ে হযরত ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী ও রাসূলগণদের কোন ছেলেকে আল্লাহ পাক বলে নাই, আমার নবী মুস্তাফা গ্যারান্টি দেয় নাই যে তোমরা জান্নাতের নজওয়ান, কিন্তু আমার নবী মুস্তাফা দুনিয়াতে গ্যারান্টি দিয়ে দিয়েছে হাসান হোসাইন আজকে আমার ফাতেমার দুই লাডলা, তারা হবে জান্নাতের নজওয়ান। জোরে বলে সুবহানাল্লাহ। আব্বা জান, ও দরদি ভাইরা, ও দরদি মায়েরা রে, আজকে দেখা গেল হযরত হাসান হোসাইন দুই ভাই আপনার দেখা গেল মুখে আপনার দেখা গেল খাবার যখন খেতে শুরু করলো, আল্লাহ নবী বললেন তোমরাও শুরু করো। সবাই যখন খাওয়া কমপ্লিট হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি জায়গাতে বসে আছেন। সমস্ত সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলো, ও সাহাবায়ে কেরাম, তোমরা একটা কথা বলবে গো। কি কথা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? নবী গো, আজকে কথাটা কি একটু বলে দেন। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, তোমরা শুনে নাও গো, শুনে নাও, আজকে তোমরা যে খাবারটি খেলে এই খাবারটি তোমরা পৃথিবীর জমিনে কোন জায়গায় খেয়েছে একবার বলো। সমস্ত সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পদধ্বনিতে আমার জানকে কোরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে যেই খাবারটা আমরা খেলাম, যেই খাবারটা আমরা সবাই খেলাম, যেই খাবারটা আপনিও খেলেন, যেই খাবারটা হাসান হোসাইনও খেলা, এই খাবারটা পৃথিবীতে কোনোদিন আমরা খাই নাই। জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো একটু বলে দেন গো, বলে দেন, এই খাবারটা কোথা থেকে এসেছে, এই খাবারটার কারিগরকে, এই খাবারটার বাবুর্চিকে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আজকে আমরা যতটুকু জানি যে হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি হচ্ছেন জান্নাতের রানী হবে, ওই জান্নাতের রানীর হাতের রান্না হয়তো এটা হবে। আল্লাহ নবী বললেন, ও সমস্ত সাহাবীরা রে, আজকে তোমরা শুনে নাও গো, শুনে নাও, আজকে আমার ফাতেমা রান্না করে নাই, আজকে কোনো দুনিয়াবি কারিগর রান্না করে নাই, কোনো বাবুর্চি রান্না করে নাই, কোনো দুনিয়ার কোনো মহিলা রান্না করে নাই, তবে এই রান্নাটা পৃথিবীর কোনো কেউ করে নাই, এই রান্নাটা হয়েছে জান্নাতে। জোরে বলে সুবহানাল্লাহ। ও সাহাবীরা রে, আজকে তোমরা শুনে নাও গো, শুনে নাও। আল্লাহ পাক বললেন, ও দনি আস্তাজিব লাকুম, ও বান্দা বান্দিরা, তোমরা ডাকো, তোমরা ডাকো, তোমরা ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। আমার ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি এত ফিদা হয়ে গেছেন গো, উনি এত আল্লাহকে রাজি করে ফেলিয়েছেন, আল্লাহ পাক দোয়া কবুল করেছে, জান্নাতি খাবার চলে এসেছে। ও সাহাবীরা রে, আজকে ওই খাবারটা তোমরা দুনিয়ার খাবার খেলে না, ওটাই হচ্ছে জান্নাতি খাবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওটাই হচ্ছে জান্নাতি খাবার। তোমরা জান্নাতি খাবার খেলে। সবাই হাত শুনছে, সবাই মুখ শুনছে, দেখছে তো আব্বা জান আমার, ভাইরাই আমার, বলছে গোটা শরীরটা আজকে খুশবুদাই হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আব্বা জান আমার, ভাইরাই আমার, ও ব্রাদার মুসলমান সামিন ইকরাম, সবার যখন খাবারটা খাওয়া কমপ্লিট হয়ে গেল, তখন শেরে খোদা আলী মুশকিল কুশা হায়দারে কারারকে ডাকছেন, আলী এদিকে এসো বাবা, একটু এদিকে এসো। আমার ফাতেমা পর্দার আড়ালে দাঁড়িয়ে আছেন, ইমামে হাসান হোসাইন দুই কলেজের টুকরা দুই পাশে বসে আছেন। আমার নবী মুস্তাফা শেরে খোদা আলীকে বলছেন, ইয়া আলী, আজকে তুমি যেইভাবে আমার পেছনে পেছনে আসতেছিলে, দেখা গেল যে তুমিও হযরতে উসমান গনির মতন কদম গুনতেছিলে। এ আলী, তুমি আবার কত কদম গুনলে বলো? তো আমার আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে যত কদম আমি গুনেছি আপনার মেয়েকে বলে দিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ ফাতেমা, আজকে তুমি বলো গো বলো, আজকে তুমি বলো, শেরে খোদা আলী মুশকিল কুশা হায়দারে কারার উনি কতবার আমার কদম গনেছে। আমার শেরে খোদা আলী ফাতেমার কাছে গেলেন, ও ফাতেমা বলো গো বলো, আজকে তোমার গন্তি করে তোমাকে বলে দিয়েছি কত কদম নবী মুস্তাফা ওই মসজিদ থেকে আসতে আমার বাড়ি পর্যন্ত পায়ের ধাপ ফেলিয়েছে। ও ফাতেমা, তোমাকে বলেছি বলো, তুমি আকে কি করবে বলো। আজকে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে 10,000 আজকে গোলামকে আজাদ করে দিয়েছে। ও ফাতেমা রে, আজকে তুমি বলো গো বলো, আজকে আমাদের টাকা নাই, আজকে আমাদের পয়সা নাই, আজকে আমাদের ধন দৌলত নাই, আজকে আমাদের বাদশাহী নাই, আজকে আমাদের কিছু নাই গো ফাতেমা, তবে তুমি কি দিয়ে খুশি করবে বলো? আমার ফাতেমা বললেন, ও আমার প্রাণের স্বামী গো, ওই আমার প্রাণের স্বামী গো, আজকে আপনাকে বলে দিই গো, বলে দিই, যখন আমি আমার জায়নামাজে বসে যখন দোয়া করছিলাম, আল্লাহর কাছে চোখের পানি ফালাচ্ছিলাম গো, ওই আমার স্বামী গো, তখন আমি শুধু আল্লাহর কাছে খাবার চাই নাই গো, আজকে আমি আল্লাহর কাছে শুধু খাবার চাই নাই গো। ও ফাতেমা, তুমি বলো আর কি চেয়েছিলে? বলে স্বামী গো, আজকে আমি আমার আল্লাহর কাছে চেয়েছিলাম গো স্বামী, যে আল্লাহ আজকে নবী মুস্তাফা এবং সমস্ত সাহাবা একরাম আজকে এই বাড়িতে আসবে, তারা সবাই যেন পেট ভরে খেতে পায়। আল্লাহ পাক দোয়া কবুল করেছে। এ ফাতেমা, বলো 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 বলো, আজকে তুমি বলো আর কি চেয়েছিলে বলো। আমার ফাতেমা বললেন, স্বামী গো, আজকে আমার নবী মুস্তাফার সঙ্গে সমস্ত সাহাবা একরাম এসে খাবে, একদিকে খাবে আর আরেকদিকে আমি আপনার যাই নামাজে বসে দোয়া করেছিলাম, আল্লাহ গো আজকে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি 10,000 গোলামকে আজাদ করে দিতে পারে, রব্বে কায়নাত রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম, অতক্ষণ পর্যন্ত আমিও দোয়া সমাপ্ত করব না যতক্ষণ পর্যন্ত 10,000 জাহান্নামী ব্যক্তিকে তুমি জান্নাতে ঘোষণা না করবে। বাজার আমার ভাইরা আমার, শেরে খোদা আলী মুশকিল কুশা হায়দারে কারার আল্লাহ নবীর কাছে চলে আসলেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনার বেটি হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে এই দোয়াটা করেছে। এ আলী কোন দোয়া করেছে একবার বলো গো, আমাকে বলো। আমার শেরে খোদা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যাদের জাহান্নামে একবার ওয়াজিব হয়ে গেছে, যারা সারা জীবন আজকে জাহান্নামের আগুনে পুড়ে তামা হয়ে যাবে, তাদেরকে 10,000 আল্লাহকে রাজি করে তাদেরকে জান্নাতি ঘোষণা করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
বাবারা আমার, ভাইরাই আমার, আজকে বলতেছিলাম ও ফাতেমাতুর জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে আল্লাহকে রাজি করেছেন রে বাবা, নবী ও রাসূলগণকে রাজি করেছেন, তাদের কি নেকির কোনো অভাব ছিল? নেকির অভাব কিন্তু ছিল না রে বাবা। কিন্তু আজকে আমরা পাঁচ ওয়াক্ত জায়গাতে এক ওয়াক্ত নামাজ পড়ে আমাদের মনে করে যে আমরা বিশাল আল্লাহওয়ালা হয়ে গেছি। বাপজিরাই আমার, ভাইরাই আমার, বক্তা চলে এসেছে, এটাই আমাদের নিয়ম যে বক্তা চলে আসলে আমার সিংহাসন ছাড়তে হবে রে বাবা। তো যাই হোক, আমি আর আলোচনা করছি না, তবে ছোট্ট করে কয়েক বলি আমি একটি গজল হাসান হোসাইনের পড়ে ইনশাআল্লাহ শেষ করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি দোষে হোসাইন শহীদ হল কারবালায় রে, এ দোষে হোসাইন শহীদ হল কারবালায় রে। কারবালার কথা শুনে রক্ত ঝরে বাইরে, কি দোষে হোসাইন শহীদ হল কারবালায় রে, এ দোষে হোসাইন শহীদ হল কারবালায় রে। জোরে বলে আর একটু মহব্বতের সহিত বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দশই মুহররম দিনে জুম্মার ওয়াক্তে ওগো কারবালা ভেসে গেল আমার হোসাইনের রক্তে। আজ সেই দিন প্যারা, আজ সেই দিন প্যারা, সারা জগৎকে কাদায় রে। এই দোষে হোসাইন শহীদ হল কারবালায় রে, এই দোষে হোসাইন শহীদ হল কারবালায় রে। কারবালার কথা শুনে বুক ফেটে যায় রে। এই দোষে হোসাইন শহীদ হলো কারবালায় রে, এই দোষে হোসাইন শহীদ হলো কারবালায় রে। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরূদ পড়ি।